সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি Ashaduzzaman Forester, বাংলাদেশ বন বিভাগের একজন প্রফেশনাল ফরেস্টার হিসেবে কাজ করছি। তারই সুবাদে আমাদের আজকের যাত্রা বঙ্গোপসাগরে। আমরা একটা স্পিডবোট নিয়ে আছি। আমার সাথে আছেন সহকর্মী হিসেবে মিস্টার সেলিম সরকার এবং আব্দুল আজিজ, আমরা তিনজন, এবং আমাদের স্পিডবোট পরিচালক হিসেবে আছেন আবু ইউসুফ খান তপু, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন একজন লোক। আমাদের বঙ্গোপসাগরের সকাল, এই সকালবেলাটা তবুও মানে সকালবেলায় আমাদের যাত্রার শুরুতেই দেখি প্রচণ্ড ঢেউ, আসলে খুব ভয় লাগে। আবার ওহ কি পরিমাণ ঢেউ, খুব ভালো লাগে। আমার সাথে অভিজ্ঞতা সম্পন্ন লোক আছেন, এই হিসাবে খুব ভালো লাগছে। মিস্টার সেলিম সরকার এর আগেও এখানে চাকরি করেছেন। আব্দুল আজিজ সেও এখানে দুই দুইবার কাজ করার অভিজ্ঞতা আছে তার। আর ইউসুফ খান তপু তো আছেই, সে সবসময় এদিক ওদিক ঘোরাফেরা করেই থাকে স্পিড বোট নিয়ে। আমি হয়তো মাঝে মধ্যে আসি। যাই হোক, আপনাদেরকে আমি বঙ্গোপসাগরের মাঝে আমাদের এই স্পিড বোট দিয়ে চলাচলের ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম। আসলে সাগরের মাঝখানে একটু ভয় থাকলেও আনন্দটা আছে পাশাপাশি, কারণ এখানে
শালা গেল ওই শালা একটা মামলা দিতে পারতাম।
প্রচুর পরিমাণ রোলিং হয়। যে কোনো সময় একটু আবহাওয়া খারাপ হলেই যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা আছে। এসব জেনেও এসব জায়গায় চলাফেরা করার মজাটাই আলাদা। যাই হোক, আমরা পাশেই ঢুকে যাচ্ছি, একটা খালে চলে আসছি। খালের পাশেই দেখেন পূর্ব দিক থেকে সূর্য তিন তিন করে রৌদ্র দিচ্ছে। ঢেউয়ের পরিমাণ কিন্তু প্রচুর, হয়তো ভিডিওতে এতটা বোঝা যায় না। আর আমরা একটা খালের মধ্যে চলে আসছি, এই দেখেন সামনে এই খালটা, আমরা এটার ভিতরে ঢোকার চেষ্টা করব।
সবাই আটকে গেছে।
তো আজকে এই সময়টাতে আপনাদেরকে এরকম একটা সুন্দর জায়গায় দেখাতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। দেখেন পাশের এই কেওড়া গাছগুলো একটু রৌদ্র পড়েছে, এই জন্য একটু বেশি আলো দিচ্ছে।
ওই শালাই চলে গেল, মাথা গেল আমি।
খুব চমৎকার। এখানে ঠেসমূলের অবস্থা দেখেন, অনেক বড় বড় ঠেসমূল। এই ঠেসমূলের কারণে আসলে আমরা এখানে দৌড়াতে পারি না বা হাঁটতে পারি না।
শ্বাসমূল
তবে আবার এই ঠেসমূল না থাকলে তো এই বন থাকবে না, সুতরাং দুইটাই গুরুত্বপূর্ণ।
দেখেন কি চমৎকার ভিউ এখানে। সেই সকালবেলা আমরা টহলে আসছি বটে, কিন্তু সৌন্দর্য দেখে অবাক। আহ, কি সুন্দর প্রকৃতি! প্রকৃতির এই রূপ আমরা কি চাইলেই দেখতে পারবো না? এটা সৃষ্টিকর্তার অপূর্ব এবং অশেষ দয়া। আমরা এখানে আসতে পেরেছি, এই জায়গাগুলোতে ঘুরতে পারছি এবং টহল করতে পারছি। দুইটাই কাজের ফাঁকে নিজেকে বিনোদনের ভিতর ডুবিয়ে রাখা, এটাও আরেকটা কৌশল বলা যায়। না হলে তো আমরা আসলে এখানে পরিবার পরিজন ছেড়ে থাকা খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। এখন বাটা এই কারণে দেখেন চর কত সুন্দর লাগছে, পানি আসলে আরো সুন্দর লাগে আসলে। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।